8:54 নাগাদ আমাদের গাড়িটা ছাড়লো রাত। আজকে 17 তারিখ, 18 তারিখ, 18ই অক্টোবর। আমরা এখন গোয়ার দিকে যাচ্ছি, Gaya র দিকে যাচ্ছি। কালকে পরশু এবং তারপরের দিন প্রোগ্রাম আছে সবাই। এটা হচ্ছে আমাদের গাড়ি। আবার কাল সকালে ভোরবেলায় দেখা হবে। আমরা দেওঘর ছাড়ছি এখন মোটামুটি 9টা 10-15 হবে। দেওঘর থেকে এখন যাব Gaya র উদ্দেশ্যে। কালকে কটা নাগাদ, মোটামুটি 4:30 নাগাদ পৌঁছে যাবো হয়তো গয়াতে। তারপরে প্রচুর কাজ আছে। বাপি হয়ে গেল টাকা। আপনি হ্যাঁ ভিডিও করে আপনাকে পাঠিয়ে দেবো, অসুবিধা নেই। সকালেও হয়ে গেছে। 4:13 নাগাদ আমরা গয়াতে নামলাম। এখন প্যাকটা এরকমভাবে আমরা যাব, এরকম ঝুলে ঝুলে। গাড়ি স্টার্ট হয়ে গেছে। হোটেলের উদ্দেশ্যে আমরা রওনা করে দেবো। হোটেলে যাওয়ার জন্য একটা অটো বলা হয়েছে। এবার সবাই মিলে আস্তে আস্তে।
নতুন ব্যাগটা তুলেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত ব্যাগ আছে, ঝুলতে ঝুলতে যাচ্ছি, চাপ নাই। আমরা এখানে জায়গা পেলাম আপাতত। সবাই মিলে একদম টপ ফ্লোর, তিনতলা। ফল্গু নদী, এখানে সবাই এসে পিণ্ডদান করে। তো এখানে চলছে, আমাদের গ্রুপটা হচ্ছে কি এখানে আছে, পিণ্ডদান করছে। এটা ফল্গু নদী, এখন অনেকটাই জল আছে। সামনে ফল্গু নদী, ওইখানে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা পায়ে হাঁটে পেরিয়ে ওখানে সীতামার আছে, ওখানে গিয়েও একটা জায়গা আছে, সেখানে দিতে হবে।
এটা সূর্যকুণ্ডতে একই দিনে প্রথম দিন বাবা এখানে। এটা হচ্ছে Visnu Mandir, ওখানে ভিতরে ঢোকা যাবে না। হ্যাঁ, ভিতরে ঢুকলে ফোন অ্যালাউ না। তবে ভিতরে আমি ঢুকলাম, ভিতরে ঢুকে অসাধারণ, পুরোটা পাথরের খোদাই করা, এত সুন্দর কারুকার্য যেটা ভাবা যায় না। অসাধারণ, অসাধারণ, পুরো পাথরের। এটা হচ্ছে গয়াতে আজ অলক্ষ্মী পুজো এবং কালকে কালী পুজো হওয়ার জন্য এই প্রোগ্রাম এখন।
এই দেখ, এইখানে ভুল হয়েছিল। আর বাজার, চারিদিকে ফলের বিভিন্ন দোকানের বাজার। হ্যাঁ, এখানে সকালবেলায় ভালো ভালো সবজি পাওয়া যায়। আমি কালকে সকালবেলায় এসেছিলাম আজকেই। এবং সবথেকে বড় কথা, যখন পিণ্ডদান করে প্রথমে আসা হলো, হ্যাঁ, সেই সময় আমরা আসার সময় যখন টোটো করলাম, আমরা এইখানে এসে এই মোড়ে এসে হারিয়ে গেছিলাম, মানে রাস্তা গুলিয়ে ফেলেছিলাম।
50 টাকা, 90 টাকা। আরে গোটা গোটা
खुलने के बाद इतना ज़्यादा हो गया क्यों?
এসে লো, এসে লো, এসে লো, এসে লো। ঘুরে আসি। শালা ওটা দাম জানো না।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বাজার, ভয়ঙ্কর বাজার।
এইখানে সে বাঁ হাতে।
শোন, আর ভুল হওয়ার উপায় নাই, আমি এবার ভিডিও খুলে নিয়েছি, বুঝলি তো। सुधीर मिष्टान्न भंडार देखिए कितना बड़ा है। बाहर ये वाला कर दिए हैं क्योंकि कल काली पूजा है। এখানে জলের বোতল আছে, এখানে এখন আসার সময় জল নেবি নাকি? এসে জল নেবো। আচ্ছা, সব থেকে বড় কথা, দেওঘরে 5 লিটারের জলের বোতল পাওয়া খুব মুশকিল ছিল, কিন্তু এখানে 5 লিটারের জল অ্যাভেলেবল, দাম আনুমানিক সেম আছে। আমরা যদি এই গলি দিয়ে চলে যেতাম তাহলে আমাদের কোনো ভয় হারিয়ে যাওয়ার ব্যাপার ছিল না, কিন্তু এইবার সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন আমরা Visnu Mandir এর দিকে যাচ্ছি। Visnu Mandir, সূর্যকুম্ভ, এই সমস্ত দিকে। যদিও সকালবেলা এসেছিলাম, বিকালবেলা আসার বা সন্ধ্যাবেলা আসার এটা ছিল, কারণ বিকালবেলা বা সকালবেলা দেখে গেছিলাম যে খুব সুন্দর একটা সিনারিও। একটুখানি এই নাজারাটা নেওয়ার জন্য সন্ধ্যাবেলা এসেছি। এরকমভাবে সব পুজো নিয়ে যায় এখানে। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে সামনে পুজো আছে, কাল কালী পুজো। এখানে খুব কালী পুজোতে বেশ ভালো রকম পুজো হচ্ছে মন্দিরে। আমরা এই যে সামনে যেটা মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে নারায়ণ মন্দির। অসাধারণ মন্দির, অসাধারণ মন্দির, পাথরের কাটিং এবং তার যে আর্কিটেকচার অসাধারণ।
स्वाहा अपानाय स्वाहा व्यानाय स्वाहा समानाय स्वाहा उदानाय स्वाहा अमितो प्रधानमसि स्वाहा मुखवासार्थे लालवंगा पुंगी फल सहितम ताम्बूल्यम दक्षिणा द्रव्यम समर्पयामि।
এটা অলক্ষী পুজো আজকে।
लवंग इलायची पान पत्ता सब दीजिए बाबू, लवंग इलायची पान पत्ता, लवंग इलायची वहीं रखिए उसमें।
यत्पुरुषेण हविषा देवा जित्नवदनुवद वसन्तो स्यात् दाज्यङ्ग्रे भव इदमः एलालवङ्गालपुङ्गे प्रदितं सा पुण्याश्रमयं द्रव्य दक्षिणां समर्पयामि।
এখানে মালা অনেক কিছুই পাওয়া যায়। আমরা এখন যাচ্ছি।
उसके बाद दक्षिणा को स्पर्श कर दीजिए। जद्दत्तं जद्वारादानं जद्भूतं जाश दक्षिणाः तदनिर्वैश्वकर्मणः सुदेवे पुनः ददते पर अक्षत छोड़ दीजिए।
বাপরে, এ নিয়ে যেতে দেবে নাকি?
असितां पद्मवर्णां तामिहोपहवये श्रियं महालक्ष्मै नमः।
এটা Visnu Mandir.
पादयोपाद्यं समर्पयामि।
এখানে যদি একবার ঢোকা যায়, ফোন নিয়ে যেতে দেয় না, তাই আমি ছবি তুলতে পারিনি বা ভিডিও তুলতে পারিনি।
गंगा से लाया गंधयुक्त जल चरण धोने को प्रस्तुत है। चंदन पुष्पादि ये दीजिए,
হ্যাঁ, যদি ভিডিও তুলতে পারা যায় তাহলে হয়তো দেখতে পারবে, দেখা যাবে যে কি সুন্দর এখানকার আর্কিটেকচার।
अभी दिए थे ना।
হ্যাঁ, প্রত্যেকটা শিল্পকলার মধ্যে যেন একটা মানে একটা সুন্দর ইঞ্জিনিয়ারিং যেন লুকিয়ে আছে, তার ডাইমেনশন, প্রপার ডাইমেনশন সমস্ত জায়গায়। এবং এত সুন্দরভাবে মনে হচ্ছে যেন পাহাড় কেটে কেটে, এটা তৈরি। হ্যাঁ, পাথর কেটে কেটে, এবং তার ভিতরে যে সুন্দর একটা নিদর্শন পাওয়া যায়, হ্যাঁ, সেটা যদি মন জুড়িয়ে যায়, মনে হয় যেন কোনো একটা আমাদের দেশ, আমাদের দেশের যে শিল্পকলার যে একটা বীভৎস নিদর্শন, সেই সমস্ত নিদর্শন এর মধ্যেই ফুটে ওঠে।
अष्टगंध समायुक्तम स्वर्ण पात्र प्रपूरितम अजगृहाणमदत्तम महालक्ष्मीं नमस्ते।
এবং আমরা যে কতটা সমৃদ্ধ ছিলাম তাদের শিল্পকলার মধ্যে, তার একটা ছোট্ট যদি নমুনা আমি দেখাতে পারি, এইগুলো সব পাথর কেটে কেটে করা কিন্তু, এই যে ছোট্ট জিনিসগুলো।
चंद्रां प्रभासां जस्ता ज्वलन्तीं प्रियं लोके देव जुष्टा पुरा प्रपद्ये
হ্যাঁ, পয়েন্ট শুধু দেখতে পাওয়া যাবে যে এর
विनय महालक्ष्मी नमः। अर्घं समर्पयामि। अष्टगंध मिश्रित जल अर्घ पात्र से देवी को अर्घ अर्पित करें।
কোনো একটা রাজার সময়কার, হ্যাঁ, এই সমস্ত শিল্প তৈরি হয়েছিল।
आचमन कराइए। ओम सर्वलोकस्य या शक्ति ब्रह्मा विष्णुवाणी
এবং তখনকার যুগে যে স্থাপত্য গড়ে উঠেত, এবং এক একটা তখন শুনতাম, মানে ইতিহাস বইয়ে পড়া আছে যে এক একটা রাজা তাদের একটা লক্ষ্যই ছিল যে আমরা একটা খুব সুন্দর কোনো একটা স্থাপত্য গড়ে তুলবো এবং স্থাপত্যের জন্য বড় হব।